সাপে কামড় দিলে বা স্নেক বাইটের ক্ষেত্রে আমাদের প্রাথমিক কাজ কি হবে? সর্বপ্রথম হলো যে রুগীকে অ্যাসুরেন্স করতে হবে যে কোনো সমস্যা হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। কারণ সাপ একটা ভয়ঙ্কর জিনিস, তো এক্ষেত্রে রুগী সাইকোলজিক্যালি অনেক বেশি ডিপ্রেসড হয়ে পড়ে, যার কারণে রোগীর অবস্থা আরো খারাপ হতে থাকে। তো রুগীকে সর্বপ্রথম আশ্বাস দেওয়া যে কোনো সমস্যা হবে না, ঠিক হয়ে যাবে, চিকিৎসার ব্যবস্থা করা হবে, এভাবে রুগীকে বোঝানো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নড়াচড়া কম করবে রুগী, কারণ যত বেশি নড়াচড়া করবে তত বেশি ব্লাড সার্কুলেশনের মাধ্যমে সমস্ত দেহে অনেক দ্রুত সাপের বিষ ছড়িয়ে পড়বে। আর যদি পায়ে কামড় দেয় বা লোয়ার লিম্বে কামড় দেয়, এক্ষেত্রে পা অনড় রাখতে হবে, অর্থাৎ পা নড়াচড়া করলে হবে না। যদি হাতে কামড় দেয়, হাত নড়াচড়া করলে হবে না। যত কম নড়াচড়া করা যাবে তত বেশি সাপের বিষ রক্তের সাথে কম মিশবে। এই জিনিসটি অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় হলো যে রোগীর টাইট যদি কোনো পোশাক পরা থাকে, সেই পোশাক খুলে ঢিলেঢালা পোশাক পরিধান করাতে হবে। এবং আমরা যেটা করি সেটা হলো যে অনেক সময় যেখানে কামড় দিয়েছে তার উপরে বাঁধি। তো এক্ষেত্রে এখন প্রোটোকল পরিবর্তন হয়েছে যে এখন আমরা যে প্রেসার ব্যান্ডেজটা দিই, এটা টাইটলি দেওয়া যাবে না, এটা হালকাভাবে ওই বিটেন এরিয়ার উপরে হালকাভাবে এটা প্রেসার দিয়ে এটা বেঁধে দিতে হবে। এর কারণ হলো যদি আমরা টাইটলি এটা বেঁধে দিই বা অনেক শক্ত করে বেঁধে দিই, তাহলে আমাদের স্বাভাবিক ব্লাড সাপ্লাই হ্যাম্পার্ড হবে, বাধাগ্রস্ত হবে, যার কারণে সেখানে ইস্কেমিয়া হয়ে গ্যাংগ্রিন হয়ে আমাদের ওই গুরুত্বপূর্ণ অঙ্গটা নষ্ট হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে আমরা হালকা প্রেসার দিয়ে বা আমরা ওয়াইড কাপড় দিয়ে আমরা ওটাকে হালকা প্রেসার দিয়ে বেঁধে দিই, যাতে মানে বিষটা বা সাপের যে ভেনমটা সেটা শরীরের সাথে বা তার উপরের অংশে একটু ধীর গতিতে মিশে, যাতে রোগী একটু সময় পায়। এবং খুব দ্রুত, যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে, যাতে রোগীর চিকিৎসা করানো যায়।